হাই বন্ধুরা, Munnisiba Vlog-এ তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার মেয়ের ভিডিও দেখার জন্য আর মেয়েকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল বন্ধুদেরকে আমি জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান, নমস্কার। যেটা যে মানে যে সম্মানের যোগ্য, ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। আর সবাই এভাবেই আমার মেয়ের পাশে থেকো, এভাবেই আমার মেয়ের ভিডিও দেখতে থেকো। আর কিছু বলার নেই। তবে কি বলো তো, অনেক দিন ভাবি যে একটা কমেন্টের ভিডিও বানাবো, কিন্তু বানানো হয় না। কারণ এটা ভাবি যে যখনই ভাবি যে কমেন্টের ভিডিও বানাবো, তখন ভাবি যে দেখো ভিডিও কি বলো তো, সবার সবার যেমন লাগবে সে সেভাবেই কমেন্ট করবে, তাই না? কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে, এমন না কি যে আমার সবাইকে ভালো লাগবে বা সবারকে খারাপ লাগবে, এমন না। খারাপ ভালো মন্দ মিশিয়েই মানুষ। আর এটাই হচ্ছে। তো আমি প্রথমেই বলি, আমার মেয়ের নাম গুনগুন মণ্ডল। আমরা একটি অত্যন্ত গ্রামে থাকি। গ্রামের নাম হচ্ছে বৌঠাকরানি, এটা হচ্ছে সুন্দরবন এলাকার মধ্যে পড়ে। তো আমরা একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বললেই চলে, কিন্তু মানসিকতা নিম্ন মধ্যবিত্ত মতো না। হ্যাঁ, কারণ এই জন্যই বলছি, তোমরা যারা ভালো কমেন্ট করো তো অবশ্যই ভালো। তো বলবে যে দিদিভাই তোমাকে ভালো কমেন্ট করতেই হবে বা তুমি ভালো বললেই ভালো, আর খারাপ বললে বলা যাবে না, যদি খারাপ লাগে তো কী করব? আরে ভাই, খারাপ লাগে তো ভিডিওকে স্কিপ করে যাও না, দেখতে হবে না। কারণ দেখো ভিডিও এই কারণেই দেখতে হবে না বলছি, আবার বলো না যে আমার ফোন ভাই আমি কেন দেখবো না, না সেটা ঠিক না। তোমার ফোন, তুমি ফোনে রিচার্জ করছো, তুমি অবশ্যই দেখবে। তো ভালো জিনিসটাই দেখবে, খারাপ জিনিসটা নিশ্চয়ই দেখবে না। তো খারাপ জিনিসটা হলে বা খারাপ লাগলে তোমরা ভিডিওটাকে স্কিপ করে যেতে পারো, দেখো না। দেখার জন্য তো কেউ তোমাকে ফোর্স করছে না যে তোমাকে দেখতেই হবে। তো অনেকে আছো যে কমেন্টগুলো পড়লে খুবই খারাপ লাগে। হ্যাঁ, তো এরকম ধরনের ভিডিও করো না, মানে এরকম ধরনের ভিডিও, সরি ভুল বললাম, এরকম ধরনের কমেন্ট করো না। আর একটা কথা বলছি, আমি কিন্তু গুছিয়ে ভালো করে কথা বলতে পারি না, মানে এলোমেলো হয়ে যায়। এবার মানে কোনো সময় আমার যতগুলো ব্লগ ভিডিও আছে দেখো, কথাবার্তা কোনো সাজানো গোছানো নেই, তোমরা কেউ কিছু মনে করো না। তবে অনেক খারাপ লাগা থেকে ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদেরকে তো বললাম যে আমরা খুব নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, আমরা এখানে থেকে ভিডিও করি। তো সেটাও অনেকে কমেন্ট করে জানিয়েছো যে গ্রামে থাকে তাদের আবার ভিডিও করা। বলছি একে তো গ্রামের মেয়ে, ওদের আবার ভিডিও, ভিডিও না বানানোই ভালো। কিছু তো পারে না, শুধু মুখ দেখিয়ে ভাব করে, মূর্খ শয়তানের মতো হয়েছে। নাম বলছি না, বলছি কমেন্টগুলো। তুমি মনে হয় পাগল, তাই না? পাগল রে ভিখারি, তুই ভিডিও করে করা বসে। ঠিক আছে। আবার লিখেছে মোটো গার্ল, MOTOGIRL, মোটো গার্ল। আবার কেউ লিখেছে যে নাচ তো আসে না, শুধু ঢং করে গেল। আবার লিখেছে এই যে অনেক ভিডিওতে আবার ডগ, একটা বাচ্চাকে কমেন্ট করছে ডগ। এটা কি শোভনীয় রুচিবোধের মানুষ, তাহলে এটা ভাবো। একটা কথা তোমাদের মাথায় মানে রাখা উচিত, যে বাচ্চা যেমনই হোক, একটা স্পেশাল চাইল্ড হোক, একটা নর্মাল চাইল্ড হোক, আর কালো হোক, মোটা হোক, বোঁচা হোক, মাথায় চুল নেই, নাক থ্যাবড়া, একটা চোখ নেই, কান নেই, কিন্তু সে বাচ্চা কিন্তু সে মায়ের কাছে হীরের টুকরো। সব থেকে সুন্দর বাচ্চা কিন্তু তার কাছে, তার মায়ের কাছে। সে যেমনই দেখতে হোক, ভালোর দরকার নেই, কালো মোটা বললাম না, যেমনই বাচ্চা হোক, তার মার কাছে সেই বাচ্চাই সুন্দর। রোগা প্যাঙা, আমার ছেলে যেমন খুব রোগা, কিন্তু অন্য বাচ্চা মোটা, তাই বলে সেই বাচ্চা ভালো হবে আর রোগা বাচ্চা খারাপ হয়ে যাবে? না, আমার ছেলে আমার কাছে সব থেকে সুন্দর। এটা সব মায়েদের ক্ষেত্রেই হওয়া উচিত। তো তোমরা এমন কোনো ভিডিও করো, মানে ভিডিও দেখে এমন কোনো কমেন্ট করো না যে মায়ের মনে আঘাত লাগে। এতে কি বলো তো, তোমাদের নিম্ন রুচিবোধের পরিচয় পাওয়া যায়। মানে যতই এই 2024 সালে বসে সব মানুষ খুব সচেতন। আমি মেয়েকে পড়াই না, আমি মেয়েকে সবসময় ভিডিও করাই, এরকম ধরনের কমেন্ট করো না। কারণ আমি মেয়েকে পড়াই, মেয়ের পড়াশোনার জন্য যথেষ্ট চেষ্টাও করি। কারণ কোনো মা বাবাই চায় না যে তার ছেলে মেয়ে মূর্খ হয়ে থাকুক। তাই বলে কি মূর্খ নেই, পড়াশোনা না জানা লোকজন নেই? আছে। তাদের বাবা মা চেষ্টা করেনি? অবশ্যই করেছে। কোনো না কোনো কারণবশত সে হয়তো পড়াশোনাকে কন্টিনিউ করে যেতে পারেনি, পড়াশোনাটাকে চালাতে পারেনি, সে হয়তো মুখস্থ করে রাখতে পারে না, তার অন্য কোনো ফ্যামিলি কোনো সমস্যা আছে। তাই বলে তাকে একচোটে আমরা মূর্খ বলে দিতে পারি না কারণটা না জেনে, তাই না? এটা বলাটা ভুল হবে। আবার এই রিসেন্ট একটা কমেন্ট আমি পড়ছি, अरे बच्ची पहले खिलौने वाला मोबाइल लेकर यूज़ खेलो, उसको बैड नाटक करना, रोल नंबर रोल नंबर, अरे तूने आपको अपने आप को कभी नंगा देखा है? ভাষাটা শোনো। रॉन्ग नंबर रॉन्ग नंबर, बाबू सोना बाबू सोना, पहले गेम खेलो उसके बाद कर लेना, ठीक है? বুঝো, এই ধরনের মানে ভাষা কি ইউজ করে? মানে কত নিম্ন রুচি সম্পন্ন মানুষ হলে এরকম কথা আবার কমেন্টে লিখছে। এত সময় আছে কাজকর্ম করে, কি জানি বাবা। আমি তো ভিডিও দেখে আমার সবার ভিডিও ভালো লাগে, ছোট বড় বয়স্ক। কারণ একটা কথা মাথায় রেখে চলতে হবে, সংসারে সবাই কাজ করে, ছেলে মেয়ে বাচ্চা সবার একটা আলাদা আলাদা কাজ আছে। তার ফাঁকে সময় বার করে রেডি হয়ে এই যে ভিডিও করে, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, ইউটিউবে বলো, যথেষ্ট পরিশ্রম হয়। তো ভাই ভালো লাগছে না, আমি তার ভিডিও দেখব না, স্কিপ করে যাব। কিন্তু ওই ভিডিওতে গিয়ে এতটা কিছু লেখার সময় কোথায়? তো আবার বাজে আজে বাজে কথা লিখেছো। আবার আরও একজন লিখেছো, দিদিভাই তোমার মেয়েকে এখন থেকে এরকম শিখেছো, তাহলে বড়োবেলায় তুমি মেয়েকে কী শেখাবে? তা নিয়ে তোমার কোথায় সমস্যা ভাই? আমি মেয়েকে খারাপ শেখাই, ভালো শেখাই অবশ্যই। তাই বলে এই না আবার এটা কমেন্ট করো বসো না যে ভালো কথা বললেও আজকাল ভালো না। হ্যাঁ, এটা সবাই জানো, এটা একটা বাস্তব সত্যি। এখন বর্তমান যুগে দাঁড়িয়ে যাকে তুমি ভালো উপদেশ দেবে, ভালো কথা বলবে, তার কাছেই কিন্তু তুমি খারাপ হয়ে যাবে। ভালো কথা বলার যুগ এটা না। তাই বলে আমি এটা বলছি না যে আমি মেয়েটাকে গোল্লায় দিয়ে দেবো, পড়াশোনা করাবো না, ক্লাস 5 পর্যন্ত পড়িয়ে বসিয়ে রাখবো, বাবা তুই ভিডিও কর, একটা ফোন কিনে দিচ্ছি দামি ফোন, ভিডিও কর। অবশ্যই ফোনটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক জিনিস।
তাই বলে রাস্তাঘাটে বেরোলে, আমি যখন হাসনাবাদ থেকে বারাসাতে যাই বাপের বাড়িতে, তখন আমি ট্রেনে প্রচুর বাচ্চাদের দেখি যাদের মায়েরা কি করে না, বাচ্চা কান্না করছে ফোনটা ধরিয়ে দিল, খেতে যাচ্ছে না ফোনটা ধরিয়ে দিল। আর অনেক শিক্ষিত সমাজের মধ্যে কিন্তু এটা দেখেছি, তারা সবাই জানে মোবাইল ক্ষতিকারক, তারপরেও এটা করছে। তোমরা ভাই কত জায়গায় কমেন্ট করো এরকমভাবে, বা সামনাসামনি প্রতিবাদ করো যে ফোনটা দিও না। তোমরা হয়তো যারা এমনও আছো যারা এরকম বাজে কমেন্ট করছো, তারা নিজেরাও বাচ্চাদেরকে ফোন দিয়ে বসিয়ে ভাত খাওয়াচ্ছ, নয়তো কোথাও ঘুরতে গেলে সময় দিতে পারছো না, ফোনটা ধরিয়ে দিচ্ছ। সেক্ষেত্রে কোনো দোষ হচ্ছে না বলো? বাচ্চারা, অনেক বাচ্চারা কিন্তু ভিডিও করে, তাই দেখেই কিন্তু আমি ভিডিও করার মোটিভেশনটা পেয়েছি। এমন না কি যে গুনগুনের মা আর গুনগুন একাই ভিডিও করছে। তো তোমরা এরকম ধরনের কমেন্ট করো না। আমার মেয়ে মোটা আছে, ঠিক আছে, মোটা তাতেও সমস্যা, রোগা তাতেও সমস্যা। ডগ, একটা বাচ্চাকে কমেন্ট করছে ডগ, তোমরাই বলো এটা শোভনীয় ব্যাপার? কেউ বলে এরকম? যাই হোক, তোমাদের রুচিবোধে হয়তো পৌঁছেছে, তোমরা সেই জন্য একটা বাচ্চাটাকে ডগ বলে সম্বন্ধ করেছো, ভালো, এটা কোনো খারাপ কিছু না। আমি দেখো, যারা বাজে কমেন্ট করেছো তারাও কিন্তু আমার ভিডিওটাকে দেখেই কমেন্ট করেছো, যারা ভালো কমেন্ট করেছো তারাও কিন্তু ভিডিওটাকে দেখেই কমেন্ট করেছো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, কিন্তু বাজে কমেন্ট করো না, যেটা বাজে শোনা যায়, নিজেদের নিম্ন রুচিটা প্রকাশ পায়। ব্যাস, আর কিছু বলার নেই তোমাদেরকে। অবশ্যই কমেন্ট করো, ভালো কমেন্ট করো, বিশেষ করে বাচ্চা, ওই যে বললাম বাচ্চা হোক, বুড়ো হোক, বয়স্ক হোক, সবাইকে ভালোবাসতে শেখো। আরে খারাপ ভালো মন্দ নিয়েই তো মানুষ, সবার ভিতরে সব ভালো গুণ থাকবে, সব খারাপ গুণ থাকবে না, কিছু ভালো কিছু খারাপ, তাই নিয়েই তো মানুষ। তো ভালোটাও আমার, খারাপটাও আমার, সবই তো আমরা একই মানুষ, তো মানিয়ে নিতে এত কিসের সমস্যা? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তোমাদের যদি ভালো লাগে তো ভালো লাগবে, না লাগে তো না লাগবে, কমেন্টে অবশ্যই জানিও। তো আমি আমাদের এই রান্নাঘর, এটা আমি রান্নাঘরে বসে এই ভিডিওটা বানালাম। আমার তেমন ঘরে কোনো জায়গা নেই, আর আলোটা সেভাবে পড়ে না, আর কথাবার্তা আমার এলোমেলো, তো কিছু মনে করো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো সবাইকে টাটা, নমস্কার। বড়োদেরকে আমার সম্মান, ছোটোদেরকে ভালোবাসা।